আজকে আমি বানিয়েছিলাম ঘি। তা ঘিয়ের যে বেঁচে যাওয়ার যে অংশগুলো যেটা থাকে ওইটা দিয়ে আমি একটা মিষ্টি বানিয়ে দেখাবো। কি কি দিচ্ছি আপনারা একবার দেখে নেন। দুটো উপকরণ দিয়ে খুব সহজভাবে বানিয়ে নেওয়া যাবে। শুধু দুধ আর একটু সামান্য আমি গুড় বদলে চিনিও দেওয়া যাবে যদি আপনারা না গুড় দেন। দেখেন কত তাড়াতাড়ি বানানো যায়। 1 লিটার আমি দুধ নিয়ে নিচ্ছি, ফুল ফ্যাট ক্রিম দুধ। দুধটা আমি দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে দুধটা দিয়ে নাড়াচাড়া করে নেব। দুধটা আমার ফুটছে, ভালোভাবে ঘন করে নেব। দুধটা অনেকটাই আমার ঘন হয়ে এসছে। এরপর আমি সামান্য এলাচ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় দাগ লেগে যাবে। এরপর আমি গুড় অ্যাড করে দিচ্ছি। যতটা মিষ্টি লাগবে সেমনি পরিমাণ আপনারা মিষ্টি দেবেন, যতটা লাগবে ততটা মিষ্টি, যতটা পরিমাণ লাগবে আমি এতটা গুড় দিচ্ছি। যদি লাগে তখন পরে দেওয়া যাবে। গুড় আমি অ্যাড করে দিলাম, ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর আমার গুড়টা ভালোভাবে মিশে গেছে। আরও ভালোভাবে আমাকে দুধটা ভালোভাবে মরিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। আর সামান্য এক চিমটে লবণ আমি অ্যাড করে দিচ্ছি। আমার মিষ্টি দেখেন রেডি হয়ে গেছে। এরপর সামান্য একটু আমন্ড বাদাম আমি দিয়ে দিচ্ছি। আর পরে একটু বাঁচিয়ে রাখছি, আর একটু বাঁচিয়ে আছে রেখেছি। পরে যখন আমি মিষ্টিটা ওপর থেকে ছড়িয়ে দেবো দেখতে ভালো লাগবে। হালকা করে একটু নাড়াচাড়া করে এরপর কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন, ভালো লাগছে কত দেখতে। সামান্য একটু ঘি থেকে ঘি বানানোর পরও যেই মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা দিয়ে আমি 1 লিটার ফুল ফ্যাট ক্রিম দুধ দিয়ে আর সামান্য একটু এলাচ গুঁড়ো আর একটু যতটা পরিমাণ আপনার গুড় লাগবে ততটা গুড় দিয়ে বানানো হয়ে গেল আমার একটা দারুণ স্বাদের একটা মিষ্টি। এরপর যে মিষ্টিটা আমি বানাইছিলাম একটা থালাতে আমি পুরো সেট করে নিলাম। এরপর ওপর থেকে বাদাম কুচি করে নিচ্ছি আর পেস্তা দিয়ে দিচ্ছি, ওপর থেকে গার্নিশিং করে দিচ্ছি।
দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর আর খুবই সুস্বাদু খেতে। বাজারে মিষ্টি থেকেও খেতে ভালো লাগবে, আপনারা একবার বানিয়ে দেখবেন। দুটো উপকরণ দিয়ে খুব সহজ আর ইজি। আপনারা তো দেখলেন কত সুন্দরভাবে বসে গেছে, পুরো সেট হয়ে গেছে। ওপর থেকে একটু বাদামটা চিপে চিপে দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লাগে আপনারা একবার ট্রাই করে দেখবেন বাড়িতে। খুবই সুন্দর আর দুটো উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল। এরপর আমি একটু ভালোভাবে ঠান্ডা হয়ে যাক, তারপর আমি মিষ্টিটা বরফি আকারে কেটে নেব। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন যে আমার চ্যানেলটাকে। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। পরে আবার যখন কাটবো বরফি আকারে, একটু ঠান্ডা হয়ে যাক, তখন আপনাদেরকে দেখাচ্ছি।